হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে রান্না করব আইড় মাছ দিয়ে ছোট ছোট দাঁড়া আর আলু দিয়ে। এখন তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ হওয়ার পর এখন দিয়ে দিব আদা রসুন বাটা। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আর দেখুন, একটা লাইক কমেন্ট করবেন, আমার একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ হয়। হ্যাঁ, দেখুন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এখন দিব হলুদ। হলুদ দিয়ে দিয়েছি। এখন মশলা কষা যাতে পড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দেব। আর আজকে আইড় মাছটা ভুনা করব, কষিয়ে তারপর ডাটা তরকারি দিয়ে রান্না করা হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এদিক দিয়ে দেখুন রান্নাটা বসিয়ে দিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। বন্ধুরা দেখেন, রান্না করে এক ভিডিও তৈরি করতে একটু কষ্ট হয়ে যায়। দেখুন আমার ছেলেটা দাঁড়ায় রয়েছে, দেখুন আমার ছেলেটা দাঁড়ায় রয়েছে। আর দেখেন আমার ছেলেকে সামলে পরে আমার রান্না করতে কাজ শেষ করতে হয়, গেট কেসি গেট খোলা চলে এসে দৌড়িয়ে চলে যায় দূরে।
আমি কোথায় মাদ্রাসায়, আমি ভাইয়া লগে মাদ্রাসায় যাই।
আমার ছেলে বলতেছে আমি ভাইয়ের সাথে মাদ্রাসায় যাই, মাদ্রাসায় ভর্তি করে দেওয়ানো হবে। 4 বছর আমার ছেলের বয়স, আগামীকাল আমার ছেলে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মাদ্রাসায় ভর্তি করে দেওয়ানো হবে। হলুদ মরিচ আদা রসুন লবণ সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন কষিয়ে নেব। আর যে চুলাটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা বলক চলে আসছে। আমি যে এখানে মশলাটা দেখুন, এই ছেলেকে সামলে আমার রান্না করতে কষ্ট করে হয়ে যায় একটু। এই ভিডিওটা দেখে আপনারা লাইক শেয়ার করেন না করেন তো আরও কষ্ট লাগে, কষ্ট মনে হয় বন্ধুরা। দেখেন আমার সাথে কথা বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল চলে উঠেছে আসছে তরকারি চলে। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো এভাবে কষিয়ে তারপর রান্না করবো। দেখুন সবসময় ভেজে রান্না করি, আজকে ভাবছি যে কষিয়ে রান্না করে দেখি কীরকম টেস্ট আসে। একদিন একরকম করে রান্না করলে রান্নার টেস্ট নাকি ভালো হয়, তাই দেখো। আর আমার আমার মনো ইচ্ছাটা কীরকম আপনারা তা আমার কমেন্টে বলবেন যে রান্নাটা একদিন এক আইটেমে রান্না করলে রান্নার স্বাদ নাকি ভালো হয়, একরকম করে না রান্না করে। তা আপনাদের কীরকম মনে হয় নাকি এটা আমাকে কমেন্ট করে বলবেন।
মা ঘরে ডাক্তার
একটু হালকা পানি দিয়ে একটু কষিয়ে নেব, তারপর
আইসি মা ঘরে, মা ঘরে আইসি আমি
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাছের আইড় মাছ দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এই যে দেখুন, যেটা কষানো হয়ে আসলে পরবর্তীতে যে লাড়াগুলো দেওয়া হবে। তাই বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমারটা বলক চলে এসেছে। আর এখানে তরকারি বসানো দেওয়া হয়েছে। ভিডিওটা তখন যারা আমার বন্ধুরা আমার এই ভিডিওটা আমার দেখেছেন এতক্ষণ এবং সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করে আল্লাহ।